আওয়ামী লীগের সাথে জোট করার ঘোষণা দিল বিএনপি। গতকাল বিএনপি নেত্রী ব্যারিস্টার Rumeen Farhana একটি বিশেষ ঘোষণা দেন। Rumeen Farhana বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভালো নেই। ডক্টর ইউনূসের সরকার দেশ বিক্রি করে দিয়েছে। উপদেষ্টারা হাজার কোটি টাকার দুর্নীতি, চাঁদাবাজি, মামলা বাণিজ্যের সাথে জড়িত হয়ে পড়েছে। এই মুহূর্তে আমাদের দেশকে রক্ষা করতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আদেশ এসেছে যে আওয়ামী লীগের সাথে জোট করবে বিএনপি। আওয়ামী লীগ বিহীন কোনো নির্বাচনেই যাবে না বিএনপি। আমরা সব বুঝতে পেরেছি, এই সরকার দেশ বিক্রি করে দেশটাকে জামাতের হাতে দিয়ে চলে যেতে চাচ্ছে। এটা হতে দেওয়া যাবে না। এই মুহূর্তে আওয়ামী লীগ বিএনপিকে এক হতেই হবে। Rumeen Farhana বিএনপির সব সমর্থকদের উদ্দেশ্য করে বলেন, আপনারা হয়তো ভাবছেন আওয়ামী লীগের সাথে জোট কেন করতে হলো আমাদের। আওয়ামী লীগ বিএনপি জোট করলে আমাদের জোট প্রায় পঁচাশি শতাংশ ভোটের সাথে সরকার গঠন করতে পারবে। আওয়ামী লীগ বা বিএনপি কেউই একা সংসদে ঢুকতে পারবে না। এটারই সুযোগ জামাত নিতে চায়। তাই দেশকে বাঁচাতে আওয়ামী লীগ বিএনপি জোটই একমাত্র উপায়। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।